হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও অসাধারণ একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে মোবাইলের সেটিংস সম্পর্কে কিছু অসাধারণ কিছু সেটিংস আপনাদেরকে দেখাবো। সেই সেটিংসের মাধ্যমে কিন্তু আপনি অনেক কিছু শিখতে পারবেন এবং কি জানতে পারবেন। তো যারা এই নতুন মোবাইলগুলো ব্যবহার করেন এবং কি মোবাইলের সেটিংস সম্পর্কে কিছু জানেন না, তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মোবাইলে অসাধারণ কিছু সেটিংস। তো সেটা আপনি কীভাবে দেখবেন, তো এখন আপনাদেরকে মোবাইলের স্ক্রিনে দেখিয়ে দিব। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আপনি রেডমি, রিয়েলমি এগুলো মোবাইল থেকে কিন্তু আপনি অনেক সুন্দরভাবে কিন্তু এই সেটিংসগুলো কিন্তু করতে পারবেন। তো প্রথমে আপনাকে একটি সিস্টেম আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি প্রথমে সেটিংস অপশনে ক্লিক করে দিলাম। তো আপনি আপনার সেটিংস অপশনে ক্লিক করে দিবেন। সেটিংস অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি লক সার্চ, এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে কি করার পর ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পারেন প্রথমে এই যে 2 নম্বর একটা লেখা আছে, এই লেখাটা আপনি এটাকে অন করে দেবেন। এটাকে আপনি অন করে দিলে কী হবে, আপনার মোবাইলটা যখনই লক করে নিচে রেখে দিবেন, লক করার পর আপনি আবার যখন পুনরায় মোবাইলটা হাতে নেবেন, অটোমেটিকলি কিন্তু আপনার ডিসপ্লে আলোটা জ্বলে উঠবে। আপনার কিন্তু বাটনে আর ক্লিক করতে হবে না, শুধু আপনি মোবাইলটা লক করে নিচে রেখে দিবেন এবং কি পরে অটোমেটিকলি আবার যখন হাতে নেবেন অটোমেটিকলি কিন্তু আপনার এটা জ্বলে উঠবে। তো আমি এখানে দেখাইতে পারতেছি না, যেহেতু আমার স্ক্রিন রেকর্ড হচ্ছে, এটা কিন্তু সেভ হয়ে যাবে। তো তার কারণে কিন্তু আমি এটা দেখাইতে পারলাম না। এটা হলো 1 নম্বর সেটিংস। 2 নম্বর আপনি দেখতেছেন ডাবল ট্যাপ। তো এখানে আপনি যদি ডাবল ট্যাপ অন করে রাখেন তাহলে আপনি কী হবো, আপনার যখন এই মোবাইলটা লক করে রাখবেন আপনার স্ক্রিনের উপর ডবল ট্যাপ করলেই কিন্তু আপনার স্ক্রিনটা কিন্তু স্ক্রিনে আলো জ্বলে উঠবে। আপনার কিন্তু বাটনে আর ক্লিক করতে হবে না। যখন আপনি লক করবেন অটোমেটিকলি কিন্তু বাটনের উপর টাচের উপর ক্লিক করলে কিন্তু এটা আপনার আলো জ্বলে উঠবে। এটা হলো 2 নম্বর সিস্টেম। এখন আপনাদেরকে 3 নম্বর দেখিয়ে দেবো। তো এখানে দেখবেন সার্চ, লক সার্চ, এই যে এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করার পর এখানে আপনি দেখেছেন ঘড়ি। তো এখান থেকে চাইলে কিন্তু আপনি ঘড়ি সেট করতে পারবেন। তো বিভিন্ন ধরনের ঘড়ি এখানে আছে, তো আপনি যেটা ভালো সেটা আপনি সেট করে নেবেন। ঘড়ির নিচে একটি দেখতে পাচ্ছেন এখানে লক সার্চ, এটার উপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কী হবে, আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু উপরে কিন্তু একটি নাম শো করতেছে। এই নামটা কিন্তু আপনার ডিসপ্লেতে আপনি কিন্তু সেভ করতে পারবেন। আপনার যেখানে ঘড়িটা থাকবে সেখানে কিন্তু ঘড়ির নিচে তারিখ এবং আপনার নামটা কিন্তু শো করবে। তো এখানে দেখতেছেন আপনি এই যে নাম, এই নামটাকে আপনি চেঞ্জ করে কিন্তু সেট করতে পারেন। তো আমি এখানে একটি নাম লিখে দিচ্ছি, তো আপনি এই নামটি লিখে দিবেন। তো যেমন ধরুন আমি এমডি সেলিম দিয়ে দিলাম। দেওয়ার পর এটা যদি আপনার অফ থাকে এটাকে আপনি অন করতে হবে। এটা অন না করলে কিন্তু এটা হবে না। অন করার পর এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন, বাস দেখতে পাবেন আপনার কিন্তু সেই সেটিং নামটা কিন্তু অটোমেটিকলি সেভ হয়ে যাবে। তো এই হলো আপনার মোবাইলের অসাধারণ কিছু সেটিংস। তো আর একটি সেটিংস আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন আমি যখন মোবাইলের সফটওয়্যারগুলো এদিক সেদিক এগিয়ে যাচ্ছি তখন কিন্তু একটি অসাধারণ একটি রূপ নিয়ে কিন্তু আমার মাঝে কিন্তু শো করতেছে। তো এরকম সিস্টেম আপনি কীভাবে করবেন, তো এটা করার জন্য আপনি এখানে মোবাইলের ডিসপ্লের উপর ক্লিক করে ধরে রাখবেন।
ধরে রাখার পর এখানে দেখতে পাবেন আপনি সেটিংস, এই সেটিংসের উপর ক্লিক করে দিবেন। সেটিংসের উপর ক্লিক করার পর এখানে যে ট্রান্সলেট এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে কিন্তু দেখতে পাবেন আপনি বিভিন্ন ধরনের কিন্তু সিস্টেম এখানে দেওয়া আছে। যে সিস্টেমটা আপনার ভালো লাগে সেইটার উপর আপনি ক্লিক করে এখানে ডানে ক্লিক করে দিলে কিন্তু সেট হয়ে যাবে। তো আমি এখান থেকে লাস্টেরটা সিলেক্ট করে রেখেছি। এখান থেকে আপনি চাইলে এটাও সেট করতে পারেন, এটাও সেট করতে পারেন। আপনার বিভিন্ন সিস্টেমে কিন্তু সফটওয়্যারগুলো আপনার মাঝে দেখতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।